আপনাদের আমি এমনই একটি শিব মন্দির দেখাবো এবং ভোলেনাথের দর্শন করাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দো চালার ওপর টিনের। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই, তারপর আপনাদের আমি মহাদেবের দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন কালারিং টিন দিয়ে করা। এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই মন্দিরটি কৃষ্ণনগরেই সুকান্তপল্লী চাঁদমারি ক্যাম্পের আগে ডান হাতের রাস্তা দিয়ে ঢুকে আসতে হবে। তা চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাই। আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাচ্ছি। এবং বাসুকী নাগ মহাদেবের মাথার উপর রয়েছে, খুবই সুন্দর। এবং ভোলেনাথের সামনে একটি কালো শিলাও রয়েছে আর নন্দী মহারাজ রয়েছে, ছোট একটি শিবলিঙ্গ রয়েছে, খুবই সুন্দর। এবং গরমকালে যাতে বাবার কষ্ট না হয় তার জন্যে দেখুন পাখারও ব্যবস্থা রয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হর হর মহাদেব।